আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, লটকনের অনেক উপকারিতা আপনারা জানেন। তো আমার একটা লটকন গাছ আছে, লটকন গাছটা বেশ কিছু লটকন হয়েছে। তো ওই লটকনের যে গুণাগুণ বা উপকারিতা, সেই জিনিসটা আমি আপনাদের সামনে উপস্থাপন করার চেষ্টা করছি। ফার্স্ট অফ অল, লটকন হচ্ছে ক্যান্সার নিরাময়ক একটা ফল। কারণ ক্যান্সার প্রতিষেধক হিসাবে লটকন খুবই উপকারী ভূমিকা পালন করে। লটকন যদি নিয়মিত বা সিজনালি যদি খাওয়া হয়, তাহলে ক্যান্সারের যে প্রাদুর্ভাব বা ক্যান্সার রোগের যে কী বলে, হওয়ার সম্ভাবনা, সেটা অনেকটাই কমে যায়। আপনার দেহে ক্যান্সারের যে প্রতিষেধক কিংবা ক্যান্সার জার্মকে প্রতিরোধ করার জন্য লটকন খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে থাকে। দ্বিতীয়ত হচ্ছে, লটকনে প্রচুর পরিমাণের ভিটামিন সি থাকে। আপনার শরীরে বা মানবদেহের শরীরে ভিটামিন সির যে প্রয়োজনীয়তা, সেটা লটকন খুব অনায়াসেই পূরণ করতে পারে। ভিটামিন সির অভাবে যে সকল রোগ হয়ে থাকে কিংবা ভিটামিন সির যে প্রয়োজনীয়তা মানবদেহে, সেটাকে পরিপূর্ণ করার জন্য এবং ভিটামিন সির অভাবে যে সকল রোগ বালাই হওয়ার কথা, সেগুলো প্রিভেন্টিভ হিসাবে লটকন খুবই কার্যকরী ভূমিকা পালন করে। তাছাড়া লটকনে প্রচুর পরিমাণের আয়রন পাওয়া যায়। যদি আপনি নিয়মিত সিজনাল লটকন খেয়ে থাকেন, তাহলে আপনার শরীরের আয়রনের যে ঘাটতি বা আয়রনের কারণে যে সকল রোগবালাই হওয়ার পসিবিলিটি থাকে মানুষের মানবদেহে, সেই রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধিকরণে এবং আয়রনের চাহিদা মেটাতে লটকন খুবই কার্যকরী ভূমিকা পালন করে থাকে। আমাদের শরীরে বিভিন্ন ধরনের খোসপাঁচড়া কিংবা চুলকানি প্রায় লক্ষ্য করা যায়। তো এই ধরনের চুলকানি কিংবা খোসপাঁচড়া থেকে রক্ষা পাওয়ার জন্য লটকন খুবই কার্যকরী ভূমিকা পালন করে। লটকন নিয়মিত খেলে ভিটামিন সির কারণে এই ধরনের চর্মরোগ থেকে আমরা হরহামেশাই মুক্তি পেতে পারি। তাই আমাদের নিয়মিত সিজনালি লটকন খাওয়া অত্যন্ত জরুরি। তাছাড়া লটকনের বিচি গনোরিয়া প্রতিষেধক হিসেবে কাজ করে। গনোরিয়া রোগের প্রিভেন্টিভ হিসাবে লটকনের বিচি কাজ করে থাকে। লটকন রক্তে বিভিন্ন ধরনের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে সাহায্য করে। তাছাড়া হাড়ের বিভিন্ন ধরনের ক্ষয়জনিত রোগ প্রতিরোধে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। তো সম্মানিত ভিউয়ার্স, আমরা এতক্ষণ চেষ্টা করেছি লটকনের বিভিন্ন গুণাগুণের কথা আপনাদের সামনে উপস্থাপন করার জন্য। তাছাড়া লটকন গাছ কিংবা পাতা অক্সিজেন কিংবা প্রাকৃতিক ভারসাম্য রক্ষা করার জন্য বিভিন্নভাবে আমাদের পরিবেশকে রক্ষা করার জন্য গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। সবাইকে অসংখ্য ধন্যবাদ।